কারো চেহারা ডিজাইন আকৃতি সে কি নিজে বানিয়েছে? আমার চেহারার ডিজাইনার কি আমি? পা একটু খোড়ায় খোড়ায় হাঁটে, ওটা কি বলে? আহা না, লা ইয়াসখার কাউমুম মিন কাউম। দেখেন কত সুন্দর মোরাল এন্ড ইথিক্যাল ইনস্ট্রাকশনস আল্লাহ তাআলা দিয়েছেন সমাজকে সুন্দর করার জন্য, সুশৃঙ্খল করার জন্য, ভালোবাসা অক্ষুণ্ণ করার জন্য। আজকে থেকে সমাজে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন সমাজটাকে সুন্দর করে দিবেন কে? তাহলে চার নাম্বার নির্দেশনা, লা ইয়াসখার কাউমুম মিন কাউম, খবরদার ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, কারো চেহারা আকৃতি নিয়ে তাকে খোঁচা মেরে কথা বলা যাবে না, কোনো নারীকে তার চেহারা নিয়ে কথা বলা যাবে না। সব সময় নারীকে যদি সুন্দর না হয় তারে বলবেন তোমার চেয়ে বিশ্ব সুন্দরী দুনিয়াতে আমি আর দেখি নাই। বলবো তোমার নাকটা এত সুন্দর, তোমার নাকের দিক তাকাইলে আমি দুনিয়াতে হারায় ফেলি। বলবো তোমার চোখ দিক চোখের দিক তাকাইলে আমি আর ঠিক থাকতে পারি না। কারে বলবেন? নিজের বউরে বলবেন। আবার অন্য নারীরে বইলে আবার মায়ের খেয়ে আসেন না। বলবেন তোমার ব্রুর দিকে যদি আমি তাকাই আমার কাছে মনে হয় এর চাইতে হরিণের মতো ডাগর ডাগর চোখ মনে আমি আর দেখি নাই। সুবহানাল্লাহ বলবেন না? কারে বলবেন? নিজের বউরে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা নারীদের বেশি প্রশংসা করবেন। দেখবেন নারীদেরকে যদি বেশি প্রশংসা করেন তারা এমনভাবে ফুলতে থাকে, এটা বলাই বাহুল্য, এজন্য এর বেশি আর বলতে চাই না, এতটুকুই থাক। আবার গোপন কথা আমার মা বোনরাও বুঝে যাবে। এজন্য আমার ভাইয়েরা সব সময় কারো চেহারা কারো আকৃতি নিয়ে তাকে খোঁচা মেরে কথা বলবেন না, ঠাট্টা বিদ্রুপ করবেন না, কারণ এটা আল্লাহ তাআলার নিষেধ। আল্লাহ বললেন লা ইয়াসখার কাউমুম মিন কাউম। এই যে চেহারার ডিজাইন, আমাকে যদি ডিজাইনার বানিয়ে দেওয়া হতো, আমাকে যদি দায়িত্ব দেওয়া হতো যে তুমি তোমার চেহারার ডিজাইন বানাও, আমি কি আমার চেহারা এমন বানাতাম? কোন নারীকে যদি চেহারার ডিজাইনার বানিয়ে দেওয়া হতো যে তুমি তোমার চেহারার ডিজাইনার তুমি নিজে বানাও, সে নারী কি নিজে তাকে এমন করে বানাতো? তাকে বিশ্ব সুন্দরী বানিয়ে নিত, ঠিক না? হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তিনি এমন সত্তা, তোমরা যখন তোমাদের মায়ের পেটে ছোট্ট একটা ভ্রূণ করা ছিলা তখনই তোমাদের চেহারার আকৃতি বানিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিন, একজন মায়ের রেহেমের মধ্যে একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। আওহাইতু মালাকাল মুওয়াক্কাল বিল আরহাম, মায়ের পেটে রেহেমের মধ্যে ফেরেশতা যখন তোমার আকৃতি তোমার বয়স পূর্ণ হয়ে গেছে তখন ফাফরিশ রিক সাকার রাকিক, পাতলা পরকে বিছায়া দিয়েছে। আখরাজতু আলা রিশাইহির রাকিক, পাতলা পরের উপর দিয়ে তোমাকে আস্তে আস্তে করে বের করে আনা হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
এজন্য আমার ভাইয়ারাম ভালো করে বুঝে নেন, কারো চেহারা আকৃতি নিয়ে খোঁটা দিয়ে কথা বলবেন না, খোঁচা মেরে কথা বলবেন না। সাইয়েদনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের অত্যন্ত প্রিয় সাহাবী ছিলেন। ইবনে মাসউদের পায়ের নলাগুলো ছিল একটু চিকন। হাদিসে এসেছে দাকিকুস সাকাইন, তার পায়ের নলাগুলো ছিল চিকন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর পাড়ার জন্য যখন গাছের মধ্যে উঠলেন, সাহাবীরা ইবনে মাসউদের দুটি পা দেখে তারা হেসে ফেললেন, তারা হাসতে শুরু করে দিলেন। বিশ্বনবী রেগে গেলেন। আল্লাহর হাবিব বললেন, খবরদার, ইবনে মাসউদের এই চিকন পা গুলি দেখে তোমরা হাসাহাসি করছো। কিয়ামতের ময়দানে ইবনে মাসউদের এই চিকন পা গুলো যদি মিজানের পাল্লায় রাখা হয়, তাহলে ইবনে মাসউদের এই চিকন পা গুলি উহুদ পাহাড়ের চাইতে বেশি ওজনওয়ালা হয়ে যাবে। খবরদার, ইবনে মাসউদের এই চিকন পা গুলো দেখে তোমরা হেসো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী আম্মা জান সফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, উনি দেখতে একটু মোটা আকৃতির ছিলেন, একটু স্থূল আকৃতির ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রেগে গিয়ে আল্লাহর হাবিবের কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ, আপনার মুটি বউ। বিশ্বনবী রেগে গেলেন, আয়েশা তুমি এটা কি বললা? সফিয়ার শানে তুমি যেই কথাটা বললা, লাকাদ কুলতি লা কালিমাতিন লাউ মুজ্জিজাতহু লামাসাজাতিল বাহার। আয়েশা, সফিয়ার শানে তুমি এটা কি বললা? তোমার কথার তিক্ততার পঙ্কিলতা যদি সাগরের পানির মধ্যে ঢেলে দেওয়া হয়, মুহূর্তেই সাগরের নীল পানি কালো হয়ে যাবে। নাউযুবিল্লাহ পড়বেন না। এজন্য খবরদার, কারো চেহারা ডিজাইন আকৃতি নিয়ে খোঁচা মেরে কথা বলা যাবে? কথা বলেন যাবে নাকি? এই ঘোষণা কার? আরো জোরে বলেন কার?